আমি সেই আদালতের আসামি, যে আদালতে প্রচুর ভালোবাসার কারণে শাস্তি দেওয়া হয়।
যদি বিশ্বাস করো তাহলে টেনশন মুক্ত থাকো। মরে যাব, তারপরে তোমায় কখনো ছেড়ে যাব না।
তোমার সাথে অভিমান করব, তোমার সাথে ঝগড়া করব, কারণ তুমি আমার ব্যক্তিগত অধিকার।
আপন বানিয়ে পর করে দিলে। ওহে প্রিয়, স্বার্থ বুঝতে পেরে পরিস্থিতির অজুহাত দিলে।
ছোটবেলা থেকে কষ্ট পাইতে পাইতে বড় হইছি, কেউ ভালোবাসে নাই আমারে। আল্লাহ নিয়ে যায় না কেন আমারে? এই অপদার্থ ছেলেটা কষ্ট দিতে চায় না কাউরে।
দুনিয়াতে কত মানুষ, কিন্তু আমাকে বোঝার মতো একটা মানুষই পাইলাম না।
যাদের কখনো খারাপ চাই নাই তারাই খারাপ বলছে আমাকে।
আহা, মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয়।
ঠকে যাওয়া কোনো এক নারী আমার জীবনে আসুক, তারপর আমাকে হারানোর ভয় পেয়ে সে নারী আমাকে আগলে রাখুক।
তুমি ছাড়া আমার অন্য কারো প্রতি ফিলিংস আসে না, কারণ আমি তোমার মায়াতে আসক্ত।
মেয়েরা ওই ছেলেটাকেই ঠকায় যে ছেলে পাওয়ার আগেই তাকে নিয়ে ভবিষ্যৎ সাজায়।
ওহে শখের মানুষ, কার বাসরে ঘুমাও তুমি? আমায় কইরা পর ছাইরা গেলা তুমি আমারে, তাও আমি স্বার্থপর।
আমরা প্রবাসীরা ভাই সুখে থাকি কিংবা কষ্টে থাকি, ওই মিথ্যে হাসিটা সবসময় মুখে রাখি।
চাঁদ সুন্দর, কিন্তু তার থেকে বেশি সুন্দর আমার মা।